কি দেখাবি?
হ্যাঁ কি খাবি ল, যা খাবে এই খাবো।
কি খাবি কো? হাম হামুক বরতা ল।
ল ল আমুক বসে খামো লাগে সাম আছে।
খাবি হামুক কথা খাবি? মোর বমি না।
ওরে ভাই এটা আবহাওয়া না আরো কিছু, মাথা নষ্ট আবহাওয়া।
হুম, এই এই দেখ এই দেখ।
আছে।
এই দেশে যে কথা কম হয় ভিডিও।
তো গাইস আজকে আমরা যাইতেছি কমে হামুক বোঝা খাইতে, খাওয়াইবে খেলা রিমন, এদিকে খান তো খাইতেই হবে। তো গাইস শামুক ভাজা খাওয়ার আগে আজকে দেখাবো যে তাদের আর কি কম্বোডিয়া কম্বোডিয়া মাছের বাজারে কি কি আছে। তো মাছের বাজারে আছে এটা কি চিংড়ি মাছ, বাংলাদেশের মতন চিংড়ি মাছও আছে, কিন্তু আসল বিষয় যে এইটাই মুরর ছাও, এইটু এইটু মুরর ছাও ইয়ে খায় বাবা গো, এত বড় খামু না গো ভাই, তুই অন্য কিছু মুইয়া খামু না ভাই। যাই হোক এই চিংড়ি মাছ লইলে একটু খাওয়া যাইবে না, কিন্তু ওই মুরার ছাও টুরার ছাও লইস না, অন্য কিছু ল। তো এই পাশে আরও আছে কি কি মাছ, এই আমাকে চ্যাং মাছ, ওইটা হোল মাছ, তারপরে আরও কি কি আছে এই পাশে এটা জানি কি মাছ কয় এটারে, পুঁটি মাছ। তো দেখেন এই বাইং মাছও কিন্তু আছে, কিন্তু সবচাইতে অদ্ভুত বিষয় যে ওই যে মুরর ছাও ওই কিরা খাইবে, অত যে জীবনেও খামু না, না খাই মরে গেলেও খামু না। তো আরও মজার মজার বিষয় আছে গাইস, সব কিছু আপনাদের সামনে আমরা দেখানোর চেষ্টা করবো। এই শামুক ভাজা, তারপরে আরও আর কি এই দেশে আর কি বাইরে কম্বোডিয়ার দেশে আর কি যা যা আর কি হয় আর কি সব কিছু যদি দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইবার অ্যান্ড ফলো করে রাখুন, তাহলে আর কি সব বিষয় যে কোনো বিষয় আমি যে ভিডিও দিই জানি সবসময় আপনারা দেখতে পারেন। কিন্তু মজার মজার আরও অনেক বিষয় আছে যেগুলো এখন বর্তমানে দেখাবো না, পরে, কিন্তু এখন সময় নেই হাতে, অফিসে যাইতে হইবে। এবার আপাতত আমাদের আর কি এখান থেকে আর কি যেটা যেটা পছন্দ সেটা সেটা কিনে নিয়ে আমরা আর কি রুমে যাবো, রুমে যেয়ে তারপর রান্না করে খাইয়ে তারপর অফিসে যাবো। পরবর্তীতে আবার যখন বের হবো তখন আর কি আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।